হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা আমি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সকলেই জানেন, তো আমরা সপ্তাহে দুই দিন আমরা বালিতে ট্রেনিং করি, সোমবার এবং বৃহস্পতিবার। তো তারই নিরিখে আজকে সোমবার আজকে আমরা বালিতে ট্রেনিং করতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খেলোয়াড়রা কিন্তু ইতিমধ্যে তারা ওয়ার্ম আপ কিন্তু সেরে নিচ্ছে। তো ওয়ার্ম আপটা কেন করা হয় সেটা আপনারা হয়তো অনেকেই সকলেই জানেন, তারপর আমি একটু বলি। অনেকে হয়তো নতুন, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন হয়তো তারা অনেকেই জানেন না। তো ওয়ার্ম আপটা করা হয় মূলত হচ্ছে আপনি যখন কোন পরে আপনি কোনো কিছু করতে যাবেন, অর্থাৎ আপনি যখন ম্যাচ খেলতে যাবেন কিংবা আপনি কোনো স্পিড ট্রেনিং করতে যাবেন, যে কোনো কিছু আপনি ট্রেনিং করতে যাবেন, তো মানে তার আগে নিজেকে একটু মানে তৈরি করে নেওয়া, অর্থাৎ নিজের আমাদের হয়তো শরীর শরীরটা ওরকম স্বাভাবিক থাকে না, বা হয়তো বা দেখা গেলো আমরা রাত্রে ঘুমাইছি বা সকালে আমাদের শরীরটা একটু আনইজি থাকে, কিংবা আমরা দুপুরে সারাদিন রেস্ট নিচ্ছি, বিকালে গিয়ে মাঠে খুব একটা ওরকম শরীরটা রানিং হয়নি বা ফ্লেক্সিবল হয়নি। তো এটাকে রানিং করার জন্য, চালিত করার জন্য, ফ্লেক্সিবল করার জন্যই কিন্তু এই ডাইনামিক ওয়ার্ম আপটা করা হয়। তো ঠিক তদ্রূপ আমরা আজকে আমাদের মেন টপিকটা হচ্ছে আমরা আজকে ফিটনেস নিয়ে, আমাদের মেন কাজটা হচ্ছে আজকে আমরা ফিটনেসের ট্রেনিং করব। তার জন্য আজকে আমরা তো ওয়ার্ম আপটা আমরা সেরে নিচ্ছি। তো পরে আর কি আমরা মানে ফিটনেসের ট্রেনিংটা আমরা শুরু করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলোয়াড়রা কিন্তু খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা কিন্তু ওয়ার্ম আপ সেশনটা তারা চালিয়ে যাচ্ছে। তো আপনাদের আমি জানিয়ে রাখি, তো আমরা হচ্ছে আসলে এই ইউটিউবে আমরা সেভাবে অ্যাক্টিভ ছিলাম না, আমাদের রিঙ্কু ফুটবল একাডেমি। তো ইতিমধ্যে আমরা কিন্তু আপনাদের সহযোগিতা পেলে আমরা ইউটিউবে আমরা কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও আমরা, তো আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তো আমরা কন্টিনিউ আপনাদের মাঝে আমরা ভিডিও আপলোড দেব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, যদি আমাদের ভিডিওগুলো ন্যূনতম ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের পাশে থাকবেন। তো পাশে থেকে আমাদেরকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের মাধ্যমে আমাদের ভিডিওগুলো অন্যরাও দেখতে পারে, অন্যদের কাছ থেকে অন্যদের কাছে আমরা ভিডিওগুলো পৌঁছিয়ে দিতে পারি। সেই জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ রাখবো, আপনারা দয়া করে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন তো আমাদের খেলোয়াড়রা কিন্তু খুব সুন্দরভাবে তারা ওয়ার্ম আপ সেশনটা চালিয়ে যাচ্ছে। তো আমি একটা কথা বলি নতুন প্লেয়ারদের উদ্দেশ্যে, তো ফুটবল আসলেই আপনি ফুটবল খেলেন বা যাই করেন না কেন, আপনি ফিটনেস ট্রেনিং করতে গেলে তিনটা জিনিসের আপনার সমন্বয় রাখবেন। তো আমরা যেটা বলি এবিসি আর কি, ফুটবলের ভাষায় যেটাকে বলে এবিসি, অ্যাজিলিটি, ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন। তো অ্যাজিলিটি প্রয়োজন আছে, ব্যালেন্সেরও প্রয়োজন আছে, পাশাপাশি দুটারই একটা সমন্বয় দরকার আছে।
সমন্বয় ব্যতীত আসলে আপনি ওভাবে কোনো কিছু করতে পারবেন না। আর একটা ফুটবল প্লেয়ার ফুটবল খেলতে গেলে আসলে ফোর এসের প্রয়োজন হয়। তো ফোর এসটা হচ্ছে স্পিড, স্ট্রেংথ, স্ট্যামিনা এবং স্কিল। তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য বলছি। তো স্পিডটা হচ্ছে আপনারা জানেন যে যত দ্রুত রানিং করতে পারে, অর্থাৎ বল নিয়ে দ্রুত যারা মুভ করতে পারে, তো যার যত স্পিড আছে সে শত ফুটবল মাঠে গিয়েছে মানে বেশি ভালো ফুটবল খেলতে পারবে। তো অন্যদের থেকে সে একটু ভালো ফুটবল খেলবে, ভালো স্পিডে রানিং করতে পারবে, তাকে হয়তো অপোনেন্ট ধরতে পারবে না। যেমন কিলিয়ান এমবাপ্পে, তো স্পিড স্টার বলা হয় তাকে। তো আপনার স্ট্রেংথের প্রয়োজন আছে, আপনি শক্তি ছাড়া আপনি আবার রানিং করতে পারবেন না। আবার স্ট্রেংথের প্রয়োজন আছে, শক্তি ছাড়া আপনি আবার রানিং করতে পারবেন না। আবার হচ্ছে আপনার স্ট্যামিনার প্রয়োজন আছে। তো স্ট্যামিনা মানে হচ্ছে দম, আপনারা সকলেই জানেন তো দম জিনিসটা কি। একটা ফুটবল মাঠে আসলে আপনি যখন খেলতে যাবেন আপনাকে নাইনটি মিনিট খেলতে হবে কিংবা হান্ড্রেড টোয়েন্টি মিনিট আপনাকে খেলতে হবে, এরকম চিন্তা ভাবনা থাকতে হবে। কারণ আপনাকে ওই টেন্ডেন্সি নিয়ে, ওই রিদম নিয়ে আপনাকে মাঠে যাইতে হবে, যাতে আপনি অ্যাটলিস্ট নাইনটি মিনিট আপনি রানিং করতে পারেন বা খেলতে পারেন, মাঠে থাকতে পারেন, ফাইট করতে পারেন। ওই ধরনের মেন্টালিটি মেন্টালিটি নিয়ে আপনাকে আগাইতে হবে বা মাঠে যাইতে হবে। তার জন্য আপনাকে ট্রেনিং করার মাধ্যমে আপনাকে স্ট্যামিনা তৈরি করে নিতে হবে। আর আর দরকার আছে স্কিল, যেটা তো স্কিল সম্পর্কে আপনারা জানেন, স্কিল মানে কি, সব কিছুই দক্ষতা, সেটা বলের উপরে কিংবা অন্যান্যভাবে আপনি যেভাবে হোক, স্কিল মানে কি, যে যেটাতে দক্ষ আর কি। তো আপনার ধরেন এই এই চারটা জিনিসেরই সমন্বয় লাগবে আপনার। স্কিল, আপনার হচ্ছে স্ট্যামিনা, স্পিড, স্ট্রেংথ, চারটা এসেরই সমন্বয় লাগবে। আপনার ধরেন স্কিল আছে কিন্তু আপনার দম নাই শরীরে, তাহলে আপনি মাঠে গিয়ে ফুটবল খেলতে পারবেন না। আবার আপনার স্কিল আছে, স্ট্যামিনারও আছে, কিন্তু আপনার শরীরে স্পিড নাই, তখন আপনি কিন্তু অন্য প্লেয়াররা আপনাকে দ্রুত আপনাকে মানে অ্যাটাক করবে, বা আপনি বা আপনার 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 যে দুর্বলতা আছে ওইটা ওরা কাজে লাগাবে। আবার স্ট্রেংথও দরকার আছে, শক্তি ছাড়া আপনি ফুটবল খেলতে পারবেন না। ফুটবল হলো একটা মানে মানে ফিজিক্যাল মানে একটা খেলা যেটাকে বলি, তো শরীরের শরীর দিয়ে ফুটবল খেলতে হয় অনেক সময়। সেক্ষেত্রে আপনাকে শারীরিকভাবে সক্ষম থাকতে হবে। তো এই ট্রেনিংগুলো করার মাধ্যমে আপনার হচ্ছে ফিটনেসের একটা ভালো উন্নতি হয়, স্ট্রেংথ আছে, মাসেল ডেভেলপ হয়, স্পিড বাড়ে, স্ট্যামিনার আছে, তো সব কিছুরই একটা মানে সমন্বয় আছে। তো সব কিছু সমন্বয় যখন আপনার মধ্যে আসবে তখন আপনি অটোমেটিকলি ভালো ফুটবল খেলতে পারবেন।
তো নতুন যারা ভিউয়ার্স আছে, তো আমি তাদের কাছে আবারও অনুরোধ জানাবো, দয়া করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন আর দেখে লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, যাতে অন্যরাও এই ভিডিওগুলো দেখতে পারে, যাতে আপনাদের এই সহযোগিতার মাধ্যমে আমরা আরও নতুন নতুন কিছু ভিডিও বানানোর আমরা মানে জন্য আমরা আগ্রহী প্রকাশ করি, যাতে আমরা এগিয়ে যেতে পারি। সেজন্য আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাচ্ছি। এইটুকু সহযোগিতা আপনাদের কাছে আমাদের একান্তই কাম্য। আপনারা আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদেরকে চেষ্টা করব নতুন নতুন কিছু ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে আপনাদেরকে বিনোদন দিতে বা আপনাদেরকে নতুন কিছু জিনিস দেখাতে। যে দেখতে পাচ্ছেন প্লেয়াররা একটা এন্ডুরেন্স নিয়ে কিন্তু ট্রেনিং করতেছে তারা। তো সবার কাছে রিকোয়েস্ট যে আপনারা সবাই আমাদের পাশে থাকুন। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, আর কিছু চাই না আপনাদের কাছে। এইটুকু সহযোগিতা আপনাদের কাছ থেকে আমি চাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি প্লেয়াররা কিন্তু তাদের যে ফিটনেসের যে ট্রেনিংটা তারা কিন্তু চালিয়ে নিচ্ছে কিন্তু।